নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ একটি অসাধারণ ভিডিও আপনাদের সামনে উপস্থিত করতে চলেছি। বইটির নাম হচ্ছে ছোটদের রামায়ণ ও মহাভারত। যদিও ছোটদের রামায়ণ ও মহাভারত নাম শুনে ভিডিও স্কিপ করবেন না, কারণ এই বইটি কিন্তু ছোট বড় বৃদ্ধ মেজ সেজ সবারই জন্য এই বইটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ। রামায়ণ ও মহাভারত সম্পর্কে যাবতীয় প্রশ্ন এবং তার উত্তর, একটা বেশ ভালো হিউজ নাম্বার অফ প্রশ্ন এবং উত্তরের বই এই বইটি। আমি অনেক খোঁজাখুঁজি করে এই বইটি সংগ্রহ করেছি এবং বইটি কিন্তু ভীষণ ভালো। আর বইটির দাম ও মূল্যও খুব কম। এই বইটির আজকে আমি পুরো আলোচনা করব বইটি নিয়ে, সবাই দেখতে থাকুন। আর প্রথমেই বলি, বইটির মূল্য অত্যাধিক কম, মানে ভাবতেও পারবেন না। আচ্ছা, প্রথমে বলি, এটি হচ্ছে ছোটদের রামায়ণ মহাভারত। খুব সুন্দর একটি কভার করা হয়েছে, সুন্দর মানে কভারটি ভীষণ সুন্দর করে করা হয়েছে, মানে ভীষণ ভাল লাগছে। তো দেখুন, এবার হচ্ছে বইটির ভেতরে কি বিষয় আছে তা নিয়ে আমরা কথা বলি। আর বইটির দেখুন থিকনেসও খুব বেশি বড় নয়, এক দুদিনেই আপনি পড়ে ফেলতে পারবেন। আর যদি মনে করেন যে মুখস্থ করবেন রামায়ণ মহাভারতের বিষয় শর্ট কোশ্চেনগুলো বা কুইজ আকারে মনে রাখবেন, তাহলে একটু টাইম দিতে হবে। দেখুন, ছোটদের রামায়ণ মহাভারত কুইজ, আর এটি হচ্ছে মানে কামিনী প্রকাশনালয় থেকে বইটি প্রকাশিত হয়েছে। এবার একটু দেখি, বইটি কিন্তু হার্ড কভারে, ঠিক আছে, হার্ড কভারে, আর একটি পেপার মানে এর ওপরে পেপার জ্যাকেট দেয়া আছে। তো ভীষণ সুন্দর। পেপার কোয়ালিটিটা বলি, পেপার কোয়ালিটিটা কিন্তু তুলনামূলক একটু কমা আছে, কিন্তু তাতে কোনো অসুবিধা নেই। মানে একটু পাতলা পেজটা, তাতে কোনো অসুবিধা হবে না আমার মনে হয় না পড়তে। এবার হচ্ছে আমরা দেখে নিই ডিটেলসটা। এখানে দেখে নিন, কামিনী প্রকাশনালয় থেকে বইটি প্রকাশিত হয়। প্রকাশক হচ্ছেন শ্যামাপদ সরকার। আচ্ছা, এবার এখানে দেখে নিন, এখানে মূল্যটা আছে 70 টাকা, এখন হয়তো একটু বেড়েছে, 70 টাকা দাম বইটির, কিন্তু খুব কম হিসাব অনুযায়ী। আর এবার আমরা একটু দেখে নিই, এখানে দেখুন, এখান থেকে শুরু হচ্ছে প্রশ্ন উত্তর আকারে। এবং রামায়ণ শব্দের অর্থ কী, রাম শব্দের অর্থ কী, রামায়ণ কার রচনা, তারপরে রামায়ণ কয় কাণ্ডে লেখা, এরকম বহু প্রশ্ন আর তার উত্তর দেয়া আছে। আমি মিডিলে একটা বুকমার্ক রেখেছি, কারণ কি এই অবধি হচ্ছে রামায়ণ চলেছে। রামায়ণের প্রচুর প্রশ্ন আপনারা যেমন পাচ্ছেন, বইয়ের মিডিল অবধি ধরতে পারেন, প্রচুর প্রশ্ন আর তার উত্তর আছে রামায়ণ সম্পর্কিত। এইগুলো যদি আপনারা আয়ত্ত করে নিতে পারেন রামায়ণ মহাভারত সম্পর্কে, আপনার সাথে কেউ কথা বলতে সাহস পাবে না, কারণ কি আপনি সব প্রশ্নের মোটামুটি উত্তর দিতে পারবেন, মোটামুটি মেন মেন যে প্রশ্নগুলো আছে। আর মহাভারত সম্পর্কেও কিন্তু প্রচুর প্রশ্ন উত্তর আছে এখানে, বহুত বহুত আছে। তো সেই দিক দিয়েও কিন্তু ভীষণ ভালো বইটি, প্রচুর প্রশ্ন আর তার উত্তর পেয়ে যাবেন। এই যে দুর্যোধনের স্ত্রী কে, সুভদ্রা কে, তারপরে এখানে দেখুন উলুপি কে, তারপরে জয়দ্রথ কোথাকার রাজা ছিলেন, এরকম বহু প্রশ্ন আমরা অর্ধেক জানি না। মহাভারত বই পড়বেন অবশ্যই, পড়বার সাথে সাথে যদি এই বইগুলো আপনারা স্টাডি করেন তাহলে কিন্তু আপনাদের আরও উপকারে লাগবে। আমি এই জন্যই এই বইগুলো খুঁজে খুঁজে আপনাদের জন্য নিয়ে আসছি, যাতে আপনারা বই পড়তে তো আগ্রহী হবেন এবং আপনাদের মানে সুবিধে হয় যাতে যে বইগুলো পড়লে। আমি এই জন্যই এত রিসার্চ করে করে বইগুলো আপনাদের সামনে খুঁজে খুঁজে নিয়ে আসি। এই দেখুন, ভরতকে, ভরত নাম হয়েছিল কেন? আচ্ছা, ভীষ্ম অষ্টবসুর একজন, সেই বসুর নাম কি ছিল? আচ্ছা, তারপরে হচ্ছে এটা আমরা জানি দৌ। তারপরে শকুন্তলা কার আশ্রমে পালিত হন? বহু প্রশ্ন এবং তার উত্তর। ভীষণ ভালো বই, আমি বইটা মোটামুটি স্টাডি করেছি, ভীষণ ভালো বই, আর বহু প্রশ্ন তার উত্তর পেয়ে যাবেন। তো আর বইটির পেজ সংখ্যা কত তা আমি আপনাদের বলে দিই। 80 পাতার বই, পেপার কোয়ালিটি খারাপ না, মোটামুটি ভালোই, খুব খারাপ নয়, আবার খুব আহামরি ভীষণ ভালো তাও আমি বলছি না। যদি 100-র মধ্যে নাম্বার দিতে বলেন আমি বলবো 70% মার্কস দেওয়া যায় তো বইয়ের পেপার কোয়ালিটিতে, আর বইটির কোয়ালিটি 100-এ 100। আর এবার হচ্ছে কামিনী প্রকাশনালয় থেকে বইটি প্রকাশিত হয়। আচ্ছা, বইটি আপনারা কত টাকায় পেতে পারেন তা একটু একটু ধারণা আপনাদের ক্ষীণ দিয়ে রাখি। বইটির মূল্য 70 টাকা, এটি সম্ভবত আপনারা 50 টাকার মধ্যে পেয়ে যাবেন আশা করি। যদি গ্রন্থবীথি বলে একটি বইয়ের দোকানে যাবেন, ওখানে বেশ কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন, হয়তো 60 টাকা মধ্যে আপনারা বইটি পেয়ে যাবেন, 55 থেকে 60 টাকার মধ্যে এই বইটি আপনারা পেয়ে যাবেন। আর আমার চ্যানেলের নাম বললে আপনাদের আরও কম হয়ে যাবে, মানে মোটামুটি 55-60 টাকার মধ্যে এই বইটি আপনাদের এসে যাবে। তবে কলকাতায় কলেজ স্ট্রিটে দোকানটি আছে, গিয়ে খোঁজ নিতে পারেন, বইটি অবশ্যই কিনতে পারেন। হাইলি রেকমেন্ডেড একটি বই আমি বললাম। ভালো থাকবেন, আমার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন, তাতে আমি খুব আন্তরিকভাবে অনুপ্রাণিত হই। মানে এটি লিখবেনই, কমেন্ট করার আগে অন্তত লিখে দেবেন যে কোথার থেকে আপনি বলছেন, ভারতবর্ষের কোন প্রান্ত থেকে, তাতে আমি খুব অনুপ্রাণিত হই, মানে আমার এটা ভালো লাগে। বাংলাদেশ থেকে বহু ভাই বোন আমাকে কমেন্ট করেন, সেটিও আমার খুব আন্তরিকভাবে মনে মানে স্থান পায়। অনেক দূর দূর থেকে মানুষ কথা বলেন, এটি খুব বড় পাওয়া আমার কাছে। আজকে এত 4 বছর হয়ে গেল এই চ্যানেলটি চালাচ্ছি, তো যাই হোক এটি পাওয়া।
ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে দেখা হয়ে যাবে। আমার একটাই উদ্দেশ্য, আপনাদের সামনে নতুন নতুন বই নিয়ে আসা, বিভিন্ন মহাপুরুষদের জীবনী বাণী নিয়ে আলোচনা করা, এছাড়া বিভিন্ন পুরাণাদি নিয়ে কথা বলা। তো ভালো থাকবেন, ভালোভাবে জীবন কাটান, এটি বলি। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।